আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাক কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক মানে জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়ে মানুষ কি জানতে চায় সেটা ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু ফুলবদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে পদ্ম এটা তো এ রাজ্যে আগেও বলেইছে হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে সেদিন হ্যাঁ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে

আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবঙ্গেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন জল্পনা দিলে কে শুনবে সময় পার হয়ে গেলে হলো না হয়ে গেল হল না তো সেই দেয়ের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলিধর সেন সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ভুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কিনা কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছে তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদয়ন গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিস এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিস হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে এটা কম্পালসারি হবে তা না হলে তো এই সব বাংলাদেশি তো যাবে না আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা দিকে মমতা ব্যানার্জি ব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না